আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এখানে খাদ্যের পাত্রগুলো সব কিছু ওষুধগুলো রেডি করতেছি এবং কী কী ওষুধ ব্যবহার করতেছি এটা একটা ভিডিও দিব আপনাদের। আপনারা অবশ্যই দেখতে পারবেন কোন ওষুধটা কিসের জন্য কাজ করে। তো আমরা কিন্তু এখানে একটা, দুইটা, তিনটা ওষুধ ব্যবহার করতেছি, তিন ধরনের ওষুধ ব্যবহার করতেছি। এবং আরেকটা ওষুধ আছে, এটা আমরা আজকের মাঝে কিনে নিয়ে এসে ওটা ব্যবহার করবো ইনশাল্লাহ। ওইটা হলো vitamin B one B two, এই এই ওই ওষুধটা ওই ওষুধটা আমরা বিকাল থেকে দিয়ে দিব ইনশাল্লাহ। ওই ওষুধটা আমরা এখন নিয়ে আসতে পারি নাই, এই জন্য আর কি ওষুধটা দিতেছি না। এখন তিনটা ওষুধ দিতেছি। এই তিনটা ওষুধে মূলত মুরগিগুলাকে একটু স্ট্রং করে তুলবে। তো কোন ওষুধটা কী কাজ করে এটা আমি অবশ্যই অবশ্যই আপনাকে ক্লিয়ার করে দিব কোনটা কী কাজ করে। আর আরেকটা বিষয় যেটা, আপনারা যদি যখন ওষুধ খাওয়াবেন তখন অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে উত্তম ফলাফল পাবেন, নাহলে সমস্যা। কারণ ভালো কোম্পানির ওষুধ না খাওয়ালে কিন্তু আপনার মুরগির ফলাফল ভালো আসবে না, মুরগির রোগাক্রান্ত হতে পারে বা বিভিন্ন সমস্যা হতে পারে। তো আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি বারোটা পাত্রের মধ্যে আরেকটু বারোটা পাত্রের মাঝে আটটা পাত্র ভরা শেষ, আর বাকি চারটা আছে। চারটা ভরে আমরা মুরগিগুলাকে খাদ্যগুলা সব দিয়ে দিব, পানিগুলা সব দিয়ে দিব, দিয়ে এই খামারের আপাতত এই পর্যন্ত কাজ শেষ হয়ে যাবে। তো আমরা পরবর্তীতে আপনাদের যদি নতুন কোনো কিছু জানা থাকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আরও ওই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের এই খামারটা কিন্তু বেশ অনেকটা বড়, এই দেখেন আমাদের এই খামারটা মোটামুটি অনেকটাই বড়। আমরা এক এক কর্নারে ওয়ালের পাশে ব্রুডার ব্রুডিং করতেছি যাতে আমাদের মুরগির কোনো সমস্যা না হয়, হিটটা পর্যাপ্ত পরিমাণে থাকে। তো এই ভিডিও এই পর্যন্তই।